আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন আমেরিকাতে, শপথ নিবেন সামনের কয়েকদিন পরে। আর সেই ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক কেমন হবে, এই নিয়ে চলছে আওয়ামী পরিবারের নানা গুজব। এই গুজবের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে ওনার সম্পর্কটা কেমন। প্রিয় দর্শক, টাইম ম্যাগাজিনে দেওয়া সাক্ষাৎকারে লিখেছেন, ট্রাম্প ব্যবসায়ী, আমরাও একজন ব্যবসায়ী পার্টনার চাই। এটা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার আসেন কি লিখেছে এই টাইম ম্যাগাজিনে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রখ্যাত টাইমস ম্যাগাজিনকে এক সাক্ষাৎকারে বলেছেন, ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরাও একজন ব্যবসায়ীকে পার্টনার চাই। আমরা কোনো সংকট থেকে উত্তরণের জন্য হাত পাতছি না। টাইমস ম্যাগাজিনে দেওয়া সাক্ষাৎকারে নানা ইস্যুতে মত প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি এ কথাগুলা বলেন। তিনি কি বলেছেন? আমরা একটি ব্যবসায়ী পার্টনার চাই, আমরা কোনো সংকট থেকে উত্তরণের জন্য হাত পাতছি না। ডোনাল্ড ট্রাম্পের কাছে উনি কোনো হাত পাতছেন না, হাত পাতবেন না, এই কথাটাই কিন্তু পরিষ্কার করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, বুদ্ধি আর জ্ঞান থাকলে, নলেজ থাকলে আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতটা কত বড়। তাই ডোনাল্ড ট্রাম্পের মতো বাংলাদেশ থেকে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে ডোনাল্ড ট্রাম্পের মতো শক্তিশালী আমেরিকার প্রেসিডেন্টকে বলছেন, আমরা কোনো ব্যাপারে হাত পাতছি না আপনার কাছে বা আপনার কাছে হাত পাতব না। প্রিয় দর্শক, এই কথাটা বলার জন্য মাজা অনেক শক্ত লাগবে, মাজা অনেক শক্তিশালী হওয়া লাগবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাজা কত শক্তিশালী তা দেখার জন্য ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 31শে অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স একটি পোস্টে বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা নিন্দা করেছিলেন। সেখানে বলা হয়, বাংলাদেশ এখন সম্পূর্ণ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এ ব্যাপারে আত্মবিশ্বাসী যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ নিয়ে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি কথা বলবেন যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের শপথ নেবেন। শপথ নেওয়ার আগ পর্যন্ত তিনি প্রেসিডেন্ট নয়, তিনি নির্বাচিত হয়ে আছেন। এখনও জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট। তাই উনি যখন প্রেসিডেন্ট হবেন, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোথায় কি বৈঠক হয়, কোথায় কি আলোচনা হয়, সেটা দেখার জন্য একটু সময় দেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আপনারা যারা সময় নিয়ে তাড়াহুড়া করছেন, আপনারা করছেন না, আপনাদেরকে আওয়ামী ফেসিবাদী লীগেরা তাড়াহুড়া করাচ্ছে। বিভিন্ন কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসলে, এ ধরনের বহু কথা গুঞ্জন আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করছে এই বিপথগামী দলটি, আওয়ামী লীগের প্রেতাত্মারা।
এখানে লিখেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আওয়ামী লীগে যারা হত্যা ও নির্যাতনের জন্য দায়ী তাদেরকে জবাবদিহিতায় আওতায় আনা হবে, জবাবদিহির আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। যদি আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে বিচারের আওতায় আনা হবে, আর যারা অপরাধী নয় এমন মানুষের নামেও মামলা হচ্ছে। সারা বাংলাদেশে 30 জনের জায়গায় 300 জন লিখে দিচ্ছে, তিনজনের জায়গায় 30 জনের নাম দিয়ে দিচ্ছে বিভিন্ন দল থেকে। এটা ঠিক নয়, কারণ এটার কারণে রিয়েল মামলাটা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা যে অপরাধী তার নামই দেন, যে অপরাধ করে নাই তার নাম দেওয়া দরকার নাই। বিচার তো আপনি আওয়ামী লীগের 3 কোটি মানুষের করতে পারবেন না, আপনি করতে পারবেন 300 জনের অথবা 3000 মানুষের। তাই আপনাদেরকে সেই কথাটা ভাবতে হবে। সারা বাংলাদেশে 3000 আওয়ামী লীগের যদি বিচার করেন, তাদেরকে যদি আপনারা সর্বোচ্চ শাস্তি দিতে চান অথবা 300 জনকে যদি ফাঁসিতে নিতে চান, তাহলে আপনারা লক্ষ লক্ষ মানুষের নামে মামলা দিলে মামলাগুলা হালকা হয়ে যাবে। তাই মামলাগুলা ভারী করার জন্য শুধু রিয়েল অপরাধীদের নাম দিয়ে আপনারা সঠিক নাম দিয়ে মামলাগুলা করবেন, এটা থাকবে আমার পক্ষ থেকে অনুরোধ। এখানে লিখেছেন, যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অন্যদের মতোই স্বাধীন, তাদের আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতির মাঠে লড়তে হবে। যারা অপরাধ করেন নাই তারা আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগের ব্যানারে করা যাবে না, আওয়ামী লীগের নামে করা যাবে না। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝিয়ে দিয়েছেন। তার মানে আগামী নির্বাচনে নৌকা কোনো প্রতীক থাকবে না, আওয়ামী লীগের কোনো প্রতীক থাকবে না। বৃহস্পতিবার প্রকাশিত এই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা দেখছি যে এখানে লেখছে, ঢাকার রাস্তায় প্রতিটি দেয়ালে প্রকাশ পেয়েছে আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে বিদায় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের উদযাপন। মাইলের পর মাইল দেওয়াল জুড়ে আঁকা রয়েছে বিদায়ী এই শাসকের কার্টুন। এই কার্টুন যে লেখা আছে বাংলাদেশের ঢাকার দেয়ালে, আমিও দেখে এসেছি। এটাই উল্লেখ করেছেন যে এই যে স্বৈরাচার ছিলেন তার উদাহরণ দেয়ালগুলিতে দেওয়া আছে। দেওয়াল চিত্র নিয়ে টাইমস ম্যাগাজিনে তিনি বলেন, শব্দগুলো খুবই বিস্ফোরক। এই তরুণ মস্তিষ্কগুলো অনেক ভাবনা, উচ্চাকাঙ্ক্ষা ও আশার আকাঙ্ক্ষায় ভরপুর। তারা তাদের ভবিষ্যৎকে এই চিত্রগুলোতে ফুটিয়ে তুলেছে। এটি বাংলাদেশের জন্য অনেক বড় অর্জন। প্রিয় দর্শক, জ্ঞানী মানুষদের জ্ঞানী কথা, স্বল্প কথায় অনেক কিছু বুঝতে হবে। সাক্ষাৎকারে তিনি বলেন, আমাকে সরকারের দায়িত্ব নিতে বলার শুরুতে আমি তা এড়ানোর চেষ্টা করেছিলাম। আমি বলেছিলাম, কাউকে খুঁজে নাও, কিন্তু পরে বললাম, ঠিক আছে, তোমরা তোমাদের জীবন দিয়েছ, তোমাদের বন্ধুরা তাদের জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা খুবই গুরুত্বপূর্ণ কথা যে তোমরা জীবন দিয়েছো, তোমাদের ভাইদের জীবন দিয়েছো, বন্ধুদের জীবন দিয়েছো, আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করার সময়টা শেষ হয়ে যায় নাই, 4 মাস শেষ হয় নাই এখনো। তাই চেষ্টা এবং আমরা নির্বাচন কমিশন গঠন সহ বেশ কিছু কাজে এগিয়ে গিয়েছে। নির্বাচন করার মতো উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে। দেশে কুত্তা লীগ, শিয়াল লীগ, বিড়াল লীগ, ইঁদুর লীগ, কিছু কিছু লীগ কথাবার্তা বলছে বা মিছিল মিটিং করছে বিভিন্ন ব্যানারে। আপনারা প্রতিহত করবেন আপনাদের দেশকে বাঁচানোর জন্য, আপনাদের মানুষদেরকে বাঁচানোর জন্য। এখানে শেষের দিকে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবি করেন, শেখ হাসিনা 15 বছরের শাসনামলে 3500 জনকে বিচার বহির্ভূত গুম করা হয়েছে। 3500 মানুষকে গুম করেছে বিনা বিচারে শেখ হাসিনা। তবে অনেক ক্ষেত্রে সংস্কারের ধীরগতি সন্দেহের জন্ম দিচ্ছে। তিনি দেশটিকে পুনর্গঠন করার অঙ্গীকার জানিয়ে বলেন, দেশ সংস্কার প্রক্রিয়া চলছে, যেখানে নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধানকে কেন্দ্র করে কাজ করা হচ্ছে। এ নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তিনি আওয়ামী লীগের দেশের বাইরে পাচার করা হাজার কোটি ডলার পুনরুদ্ধার করবেন। তিনি সর্বশেষ বলেছেন, আওয়ামী লীগের পাচার করা ডলারগুলা পুনরুদ্ধার করবেন, দেশে ফেরত নিয়ে আসবেন। এই প্রত্যাশাটা আমিও ওনার প্রতি করছি। কোনো রাজনৈতিক দল এসে এটা করতে পারবেন বলে আমি বিশ্বাস করছি না, কারণ উনি যেহেতু তৃতীয় পক্ষ, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না, ওনার কথা আন্তর্জাতিক অঙ্গন রাখবে। পরবর্তীতে দলীয় সরকার আসলে তাদের গদি রাখার জন্য বিভিন্ন লিয়াজু করতে গিয়ে তারা এই কাজটা করতে পারবেন না। তাই প্রিয় দর্শক, আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা ঢুকেছে, তাদেরকে বের করে এবং আমরা নতুন করে আরও কিছু শক্তিশালী ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারে ঢুকিয়ে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।